আসসালামু আলাইকুম। হুট করে আমার লাইফে এরকম ঘটনা ঘটে যায় বেশিরভাগ। আমার কিছু একটা শখের জিনিস হঠাৎ করে নষ্ট হয়ে যায়। যেমন আমার এই Hot Food Lover-এর আজকে এই যে ঝিকিমিকি লাইটটা আপনারা দেখতেছেন, এই ঝিকিমিকি লাইটটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো কখন নষ্ট হলো, কিভাবে নষ্ট হলো আর এটা ঠিক করলাম কিভাবে, সব কিছু বলবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আসরের পরে দোকান ওপেন করলাম, মানে আসরের আগে আমরা চারটা থেকে হচ্ছে আমাদের ফুডকার্ট ওপেন করি। আর এই মাঠটা যেটা দেখতেছেন এখানে হচ্ছে আজকে ওনারা নাকি ফুল বাউন্ডারি দিয়ে মানে সিক্স সিক্স দিয়ে হচ্ছে তারা হচ্ছে এখানে হচ্ছে ক্রিকেট খেলা দিয়েছে। তো এই ক্রিকেট খেলা ভাবলাম যে আজকে যেহেতু এই জায়গায় ক্রিকেট খেলা হয়তো আলহামদুলিল্লাহ আজকে আজকে হয়তো কাস্টমার বেশি আসবে। তবে অন্য দিনের চেয়ে তুলনায় আজকে একটু কমই হয়েছে। তারপরে এখানে অনেকেই খেলতে আসছে, দেখলাম যে বিশাল বিশাল ছয় মারতেছে, কিন্তু মাঠটা অনেক ছোট, এখানে ছয় দিয়ে ওনারা কীভাবে খেলতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। মানে তারপরে কি বলবো, তারপরে আমি ভাবলাম যে বেচা কিনা যেহেতু নাই, দাঁড়ায় দাঁড়ায় একটু খেলাই দেখি আজকে। মানে এইখানে খেলা নিয়ে কিছু বলার নাই, জীবনে এরকম খেলা অনেক খেলেছি, কিন্তু আজকে মানে পরিস্থিতির শিকার হয়ে আজকে আমার সামান্য মানুষগুলো খেলতেছে, কিন্তু আমি হচ্ছে এইখানে তাদের সামনে হচ্ছে বিজনেস করতেছি। তা আসলে মানুষ কখন কোন জায়গায় আল্লাহ তাআলা কোথায় কার রিজিক লিখে রেখেছে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো হঠাৎ করে মানে আমি দেখতে দেখেছি যে আমার লাইটটা আর জ্বলতেছে না, আমাদের এই ঝিকিমিকি লাইটটা। তারপরে এই লাইটটা ঠিক করার জন্য প্রথমে এটা খুলে ফেললাম। তারপরে আমার কাছে যেহেতু হুট করে একটা টেস্টার নাই, এই জন্য হচ্ছে আমি ছুরি দিয়েই হচ্ছে এটাকে মানে এটার মাথাটাকে কেটে তারপরে এটাকে ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ একটা সময় গিয়ে হচ্ছে সফল হয়েছি, সেটা ভিতরে ভরে ভরতে পেরেছি। তারপর লাইটটা জ্বললো, ভাবলাম যে আবার যদি ছুটে যায় এই জন্য এটাকে হচ্ছে কস্টিপ মেরেছি ভালো করে। অনেকে আবার আপনারা প্রশ্ন করেন যে ভাই এই এই লাইটগুলো কোথায় পাওয়া যায়। আসলে এই লাইটগুলো হচ্ছে আমরা কাপ্তান বাজার থেকে আপনারা নিতে পারবেন। আমি এই লাইটটা নিয়েছি হচ্ছে ইয়া থেকে, চিটাগং রোড থেকে। আপনারা কাপ্তান বাজারে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা দেখে শুনে হচ্ছে কিনবেন, আমার মতন যেন এইভাবে আপনারা না ঠকেন। আমি প্রত্যেকটা জায়গায় বেশিরভাগ ফার্স্ট টাইম গিয়ে হচ্ছে ঠকে আসি, জিতি কম, একেবারেই কম। তো এটা ঠিক করে ফেললাম। তারপরে আলহামদুলিল্লাহ অনেক বেচাকিনি, আজকের বেচাকিনি আলহামদুলিল্লাহ প্রায় আঠারোশো সাড়ে আঠারোশো টাকার মতন বেচাকিনি হয়েছে। তো দোকান বন্ধ করার সময় চলে আসছে, এখন রাত বেজে গেছে সাড়ে নয়টার উপরে, দশটার কাছাকাছি। আমাদের যেহেতু দোকান ওপেন হয় চারটা থেকে রাত দশটা পর্যন্ত, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। সাইনবোর্ড নিউ টাউন আবাসিক এলাকা, পাঁচ নাম্বার রোডের মাথায় হচ্ছে আমাদের এই Hot Food Lover ফুডকার্ট। তো আশা করি আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আপনারা আসবেন আমাদের এই ফুড কার্টে। আপনারা এসে আমাদের যে কোনো একটা আইটেম আপনারা ট্রাই করতে পারেন। বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফুচকা আছে, দই ফুচকা আছে, মিট বক্স আছে। আপনারা চাইলে এসে আপনারা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা আরও কিছু আইটেম সামনে আপডেট করব। তো আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন যেন আমরা যেন মানুষদেরকে ভালো জিনিসটা যেন প্রোভাইড করতে পারি, তারা যেন আমাদের জিনিসগুলো খেয়ে যেন স্যাটিসফাইড হয়। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।